বল,
না।
বলবি না?
না।
আমি কিন্তু জানি কিভাবে বলাইতে হবে ইনশাল্লাহ। বল বল বল, রোগীর গায়ে কেন আসছস বল।
লাগতাম করে।
হ্যাঁ,
লাগলে কি তৈব? লাগতে করে আইলে লাগলে কি তৈব?
ভালো।
ওখানে দিলাই মতা নেই।
না।
তে
এই বল, রোগীর গায়ে কেন আসছস বল।
এখন নয় আর
বল, রোগীর গায়ে কেন আসছস?
আর আইতাম না।
হে আল্লাহ, তার মুখটা বাঁকায় দেওয়ার শক্তি দান করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বল বল,
আর আইতাম না তো কইলাম।
আর আসবি না সেটা তো পরের কথা, কেন আসছস সেটা বল। বল বল বল, কেন আসছস?
যাইতে কিতা লাগে তো কইতে তো সারা না কইলে এখন যাইবে কিলা, এখন হইতাম তো আমরা।
এই তুই কি বুঝতে পারতেছস যে আল্লাহর পবিত্র কোরআনের শক্তিতে তোকে যে আর আটক করে ফেলছে, এটা বুঝতে পারতেছস? হ্যাঁ,
মুখ দিয়ে মাত।
বুঝতে পারতেছস? হ্যাঁ বল, এই বল, কেন আসছস এটা বল।
আর আইতাম না।
আর আসবে না সেটা তো পরের কথা, কেন আসছস সেটা বল।
লাগতাম করে।
হ্যাঁ,
লাগতো করে আইছে, কিতা লাগি লাগতো?
কিসের জন্য?
এখন খোঁজ নাই কেন খুলিয়া, কিতা লাগি লাগতো করি?
এই কিসের জন্য আসছস বলবি? বলবি নাকি তোর বুকের মধ্যে আঘাত করবো বল? মাইর দিব, গাড়ির মধ্যে মাইর দিব? হ্যাঁ,
না।
মাথার মধ্যে পাথর নিক্ষেপ করবো ইনশাল্লাহ। দেখবি আল্লাহর পবিত্র কোরআনের শক্তিতে কিভাবে মাথার মধ্যে পাথর আসে দেখবি।
না।
হ্যাঁ, তাহলে বল,
না।
না উরুনা মাথা
তাহলে বল।
হইছে হইছে, অতটা দিস না।
তারা কইছে তো বেমার নানি।
হ্যাঁ, তোকে কি কেউ পাঠাইছে?
খুলিয়া মেসাবরা কইলে তো মেসাব বুঝবে।
এই তোকে কি কেউ পাঠাইছে না নিজে থেকে আসছস সেটা বল।
তারা দিছে।
হ্যাঁ,
জামাইর বাড়ি মানছে নি এ এরা নি, এরা কিতা লাগি হিন দিত করে মগ্ন হয়ে গেল কিতা কারণে?
এই কে পাঠাইছে তোর? এই যে ওদের পাশের বাড়ির লোকেরা পাঠাইছে?
নাম কস
হ্যাঁ,
জি।
তা পাঠাইলে তুই আসবি?
হে হিনো তার কিতা মতলব হিনো দিতাম, তার মতলবটা কিতা?
কি পাঠাইছে, মানে পাঠায় কি বলছে, কি করতি বল।
একো হন বিয়া দিবার লাগি তার কিতা মতলব জিকাই না আপনি।
হ্যাঁ বল।
কোনটা?
কোনটা নাতে হে কিতা লাগি অত আগ্রহ হইল হিনো দিতাম না, তারে দর্শন নি। হ্যাঁ
এই তুই বলবি না? এই যে থাপ্পড় দিলাম, এই যে দেখ, এই যে দেখ, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বল।
ইতারা মাতি
এই বল,
কই দিলে তার কষ্ট হইতে
কইতে তো আর কিতা কইতা?
কিতা মেঠা হুজুরও শুনছে নি কোনো হিনো আমরা দিতাম, হে কিতা লাগি অতটা আগ্রহ হইল। ওই মিশিরা টাকা শুনছো না,
বল। এই শোন, এই আজকের দিনে আল্লাহ পাক ছাড়া তোকে বাঁচানোর মতো কেউ আছে?
কিতা
হ্যাঁ,
কিতা
শুনছে না।
যে পাঠাইছে তোরে, যে পাঠাইছে ওরে বল তোর নিয়ে যাইতে, দেখি কেমন পারে।
পারতো না।
পারবো না, পারবো না, তো পারবো না, তাহলে তার কথা মতো তুই কেন আসলি রুগীর গায়ের মধ্যে বল? কেন আসলি বল?
হ্যাঁ
এই বল। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বল।
খাই লেছি, আমি খাই লেছি,
হ্যাঁ,
আমি খাই লেছি।
তুই কাহিল হয়ে গেছস? এই বল, বল, তোর কোন বাবা আছে?
আমি কালকে
তোর বাবাদেরকে বল বাঁচায় নেওয়ার জন্য, বল।
খাওয়াইতো না।
কেউ আসবে না তাহলে তুই কেন আসছস রোগীর গায়ের মধ্যে? খোঁজখবর নিয়ে আসস নাই?
আমি খবর নেওয়া তাইছি।
হ্যাঁ,
হিনো খবর নেওয়া তাইছে, আমরা হিনো দিতাম ওহান খবর নেওয়া তাইছে।
খবর নেওয়ার জন্য আইসস?
জি
হ্যাঁ,
জি।
তোরা যে পাঠাইছে ওই তান্ত্রিকের বুকের মধ্যে একটা লাত্তি দে, দিবি? হ্যাঁ,
পারবে নি? ইকান পারতাম
এই লাত্তি দিবি কিনা বল।
ইগান বালানা নে।
ইকান তাইর মা বাপ আছেন দেখবা বালা না বালা না, তোমরা খানে ইখান বালা মন্দর মাত মাতলো, এর কারণ কি তা হিনো দিতাম করে অত দিয়ে দরলা।
এই বল,
হ্যাঁ
তান্ত্রিকের বুকের মধ্যে লাথি দিবি কিনা বল। হ্যাঁ, কেন?
কেন দিবি না? যে তোরে পাঠাইছে তার বুকের মধ্যে একটা লাথি দে।
পারতাম না।
পারবি না? না পারলে তোর মেরুদণ্ডের মধ্যে, ঠিক আছে, দেখ কিভাবে আঘাত করি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বল দে। আল্লাহ, তান্ত্রিকের বুকের মধ্যে লাথি দেওয়ার একটা শক্তি দান করো ওরে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। নে লাথি দে। আয় তান্ত্রিকের বুকের মধ্যে লাথি দে। আয় তান্ত্রিকের বুকে লাথি দে। আয় তান্ত্রিকের বুকে লাথি দে, লাথি দে। দিবি?
না।
কেন দিবি না? এই কি হয়েছে তোর, বল আমারে। কষ্ট হইতাছে? কষ্ট কমাই দিমু?
মুখ দি মাত,
এই কষ্ট কমাই দিমু কিনা বল। হ্যাঁ বল, কষ্ট কমাই দিব কিনা বল। হে আল্লাহ, তার কষ্টটা আল্লাহ তুমি কমাই দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ কমছে। বল
গীতা কইতাম।
বল, তান্ত্রিকের বুকের মধ্যে লাথি দিবি কিনা বল।
না।
না, না দিলে তোরে এখন আজকে সারা দিন আমি পিটামু যতক্ষণ, ঠিক আছে, তুই যতটুকু কষ্ট সহ্য করতে পারবি এর থেকে 1000 গুণ কষ্ট ইনশাল্লাহ তোরে দেওয়া হবে। কেন দিবি না? এই তান্ত্রিকের বুকে লাথি দিবি না কেন? এই তোর সাথে আর কয়জন আছে রে?
হুম।
তোর সাথে আর কয়জন আছে?
আমি একলা।
তুই একলা? এটা কি সত্যি কথা বলতেছস না মিথ্যে কথা?
মুখ দি মাত,
সত্যি।
হ্যাঁ, সে যদি মিথ্যা কথা বলে তাহলে যেন তার গালের মধ্যে যত অনেক শক্তভাবে যেন একটা থাপ্পড় লাগে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তুই একলা? তোর নাম কি? নাম বল।
না।
কেন?
বুঝলাম না।
তা তুই দেখস নাই, খোঁজ খবর নেস নাই যে এই রুগীর যে আমি চিকিৎসা করতেছি, খোঁজ খবর নেস নাই তুই? তো খোঁজ খবর নেওয়া ছাড়া কেন আসছস?
মুখ দি ক।
নয়া আইছি।
হ্যাঁ,
আমি নতুন আইছি।
তুই নতুন আইছস?
জিও।
তুই নতুন আসছস সেটা ঠিক আছে, কিন্তু খোঁজ খবর নেওয়া ছাড়া আসছস কেন? তুই দেখস নাই এই বাড়ির মধ্যে ঢুকছস কিভাবে? তোর তান্ত্রিকে ঢুকাই দিছে?
জিও।
আচ্ছা, এই তান্ত্রিকের কাছ থেকে এই মাটি পরে আনছিল 2-4 দিন, 2-4 5 দিন আগে
জিও।
মাটি পরে আনছিল।
জিও।
আচ্ছা, পরে মাটি পড়া কি এখন কি মাটি পড়া আছে না নষ্ট হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এখন এই তুই হিন্দু না মুসলমান?
মুখ কইও,
হিন্দু।
হিন্দু।
জিও।
আচ্ছা, তুই তোরা পাঠাইছে দেখে তুই আসবি? তোদের হিন্দু ধর্ম কি বলা আছে মানুষের ক্ষতি করা? বল।
মুখ ক, মুখ ক।
তাহলে কেন আসলি? তাহলে কেন আসলি বল? হ্যাঁ, কেন আসছিস বল?
হ্যাঁ।
ওই তান্ত্রিকের বুকের মধ্যে একটা লাথি দে।
কিলা দিমু?
দেখ, আমি তুই তুই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একটা লাথি দে, দেখবে ওর বুকের মধ্যে গিয়ে লাগছে। আমি তোরে ব্যবস্থা করে দিতেছি, রুগীর গায়ের মধ্যে থেকে একটা লাথি দে। হে আল্লাহ, ও যাতে তান্ত্রিকের বুকের মধ্যে যাতে একটা লাথি দিতে পারে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ,
কিদা?
তান্ত্রিকের বুকের মধ্যে একটা লাথি দে। দিতাম, সে কিভাবে মারবো?
জিও।
তুই ওই রুগীর গায়ের মধ্যে থেকে তুই লাথি দিতে পারবি। একটা থাপ্পড় মারাম, তুই বুঝস না তুই কেমন লাথি দিবি? ফাইজলামি করছ আমার সাথে? হে আল্লাহ, সে যেন লাথি দিতে পারে, ওর এই শক্তি দান করো। বিসমিল্লাহ আল্লাহু আকবার। না লাথি দে, একের কান ফাটায় দিমু, লাথি দে। এই দেখো তো তান্ত্রিকের বুকের মধ্যে লাথি দিতেছে কিনা।
পারবো তোমার
হ্যাঁ, দেয় নাই কেন?
দিব তোমার মনে হয় না 100 ঘন্টা।
এই লাথি দেস নাই? এই লাথি দেস নাই? বিসমিল্লাহি আল্লাহু আকবার। হে আল্লাহ, তাকে শ্বাসরুদ্ধ করার শক্তি দান করো। লাথি দে, লাথি দে, তান্ত্রিকের বুকে লাথি দে,
স্টারিং থেকে লাত মারি ফেলা মার লাত।
তান্ত্রিকের বুকে লাথি দে, লাথি দে, তান্ত্রিকের বুকে লাথি দে। কেন তোর পাঠাইছি আর তুই আসবি? হ্যাঁ, এই শয়তানের বাচ্চা, তোরা পাঠাইছি তুই আসবি?
জি না।
হ্যাঁ, লাথি দে।
হয়ে গেছে তো,
হ্যাঁ,
হয়ে গেছে।
কি হয়েছে?
হে গেছে, খানো গেছে,
ও তো না,
খানো গেছে।
কে গেছে?
ও দামতর বাড়িতে তার মোল্লার গেছে নি, আজ সকালে গেছে, কিতালাই গেছে,
না। লাগে ভালো লাগে না, আমার কাছে বেমার হইতো আর খাওয়াইতাম না, খাওয়াইতাম না।
আবার লাগিবা লাগি গেছে।
আচ্ছা শোন, হে আল্লাহ তার কষ্টটা কমায় দাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আয় শোন, কষ্ট কমায় দিছি ইনশাল্লাহ, সোজা হ। ওই তান্ত্রিকের কাছে এখনো দৌড়ায় ওই লোকেরা, ওরা দৌড়ায় এখনো।
এখন সকালে গেছে,
জি।
কোন সময় গেছে? আজকে সকালে?
সকালে 6টা উঠে গেছে, আমি দেখছি হে বাড়িয়া যা।
অন্তিম অন্তিম হরাই দিলে তারা দেখতা না, দেওয়ারও তো লাগিতা না।
হ্যাঁ, কি হয়েছে?
এখন কোন থেকে হরাই দিলে তারা দেখতাও না, লাগিতা না। হুজুরে ওখান জিকাইন, এখন তারা যে অত আগ্রহ হইলা, আমরা যে জায়গা দিতাম না তারা ও জায়গা দিতা করে কিতা কারণে ওখান জিকাই।
আচ্ছা, এটা কি আপনার মেয়ের মানে বিয়ের কথা বলতেছে?
জিও জিও, আমার মেয়ের যে জায়গাত বিয়াটা ভাঙ্গিছে এলকু ও জায়গা দিতাম করে তারা চেষ্টা করিতে, এখন কিতা কারণে এই জায়গা দিতাম, আমরা তো এখন ইনো দিতাম না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওই যে আপনার মেয়ের যে কিছুদিন আগে যে বিয়ে ঠিক হয়েছিল, ওই বিয়েটা যে দেন নাই, ও এখন এখন ওই যে
ও ওখান জিও জিও জি না, আর এখন তারা দেওয়াইতা করে যান নাই।
ও এখন তারা চাইতেছে আপনারা যাতে ওই জায়গার মধ্যে বিয়ে দেন,
জি
মানে তারা কি চাইতেছে ওই জায়গার মধ্যে বিয়ে দিতে?
জিও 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 জিও, এখন হে গেছে মানে ওটা লাগিও, আর আমরা বাড়ি তার কোনো মানুষ আইতা না, এলকু তাই বেমারি রইতো ওলা, মানে ও খামর লাগি তারা আইতো।
আচ্ছা শোন, এই আচ্ছা এই এই বল, এই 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 রুগীরে আর কি কি এই তাবিজ করা হয়েছে, আর কি কি করা আছে বল।
জি। তাবিজ করা হয়েছে, ওখানে দিবার লাগে, এখানে জায়গাও তো ভালো আছে তারা কইতরা।
এই এখন তাবিজ কই? তাবিজ আছে?
জি।
কয়টা তাবিজ আছে বল?
বাড়িতে আছে
কয়টা?
একটা।
ওই তাবিজের দিকে তাকা দেখ, ওটার মধ্যে দেখ আগুন গিয়া বিস্ফোরণ করে দিবে, একটা বোমার মতো গিয়া দেখ। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
তারা।
দেখ বোমার মতো বিস্ফোরণ ফুটছে,
জি।
নষ্ট হয়েছে তাবিজ। হ্যাঁ,
জি। জি।
হে আল্লাহ, এই তাবিজের যত খারাপ কার্যক্ষমতা আছে আল্লাহ, এর গায়ের মধ্যে যা পড়ছে আল্লাহ সবকিছু আল্লাহ তুমি ধ্বংস করে দাও। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
দেখ ওই তাবিজের একবারে দেখ শেষ, দেখ পানি হয়ে গেছে ইনশাল্লাহ।
মুগ্ধ হোক।
জি।
আর
এখন তারা এখন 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 তারা গাইব, এটা গাবের সুবিধা।
আচ্ছা শোন, যে তান্ত্রিকে পাঠাইছে দেখ ওই তান্ত্রিকের কাছে দেখ আমি এখান থেকে লোক পাঠাইতেছি ওই তান্ত্রিকের দেখ শেষনি দেওয়ার জন্য, ঠিক আছে?
জি।
দেখ এই তুই তো নিজে থেকে আসছস রে কুত্তার বাচ্চা। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তুই তো নিজে থেকে আসছস, এই তান্ত্রিকে তো তোর পাঠাই নাই, মিথ্যা কথা বলছস কে? হে লাগে আঘাত করো, শক্তি দান করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই বল, তান্ত্রিকে পাঠাইছে তোরে? কথা জিজ্ঞেস করলে কথার উত্তর দিস. বিসমিল্লাহির রহমানির রহিম।
তান্ত্রিকে ফাটাইছে না হে ফাটাইছে কি লেখান পোস্ট না।
হ্যাঁ নিজে থেকে আসছে। এই মুসলমান হইবি? হ্যাঁ মুসলমান হইবি কিনা বল
আমি অন্য রইছিলাম আগে, আরো বাদে নষ্ট হয়েছে, বাদে তাই আইছে।
তুই?
নষ্ট হওয়া হিরে ভালো হইতেছে নি।
এই এই তুই দেখস নাই যে বাকি জিনগুলো যে আমি মেরা দিছি, তুই দেখস নাই? হ্যাঁ তাহলে তাহলে মিথ্যা কথা বললি কেন যে না জেনে আসছস? হে আল্লাহ তাকে শ্বাসশুদ্ধ করো, শক্তি দান করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার। হে আল্লাহ সে যেন মারা যায়, তার শ্বাসশুদ্ধ করার শক্তি দান করো, শ্বাসশুদ্ধ হয়ে যেন মারা যায়। বিসমিল্লাহি আল্লাহু আকবার। জানোয়ারের বাচ্চা, তুই দেখস নাই বাকিগুলারে যে মারা হয়েছে? হ্যাঁ দেখি তোর তান্ত্রিক বাপের ক বাঁচানোর লাগা, দেখি কেমন ক্ষমতা। আয় মুসলমান হবি? হ্যাঁ আয় মুসলিম হইবি?
জি না।
হে আল্লাহ সে যেন শ্বাসরুদ্ধ হয়ে যেন মারা যায়। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহিল কারীম ওয়া বিকালিমাতিল্লাহি তাম্মাতি লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আলা শাররি ওয়া শাররি মিন ওয়াস সামাই ওয়া শাররি ইয়াখরুজু ফিহা ওয়া শাররি মা যারা ফিল আরদি ওয়া শাররি মিন কুল্লি। বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই আন্টি, ওর মুখের মধ্যে পানি ছিটা দেন তো জোরে। মরণের টান ছিল ওরে। তাড়াতাড়ি ওর নাকে মুখে, ওর চোখে মুখে পানি ছিটা দেন জোরে।
জায়গাটা হোক না বুঝি।
ওর পানি খাওয়াই দেন, ওর পানি খাওয়ান,
বন্ধ।
বেশি করে খাওয়ান, উঠায় নেন, উঠায় পানি খাওয়ান, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই সাজিয়া আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর আপনার? ব্যাপারটা হয়েছে বুঝছেন, ইতর লোক তো আপনার বাড়ির পাশে থাকে, এটা হচ্ছে সমস্যা বুঝছেন, একটু দূরে থাকলেও বাঁচতেন। এখন শয়তান মনে করেন যে আপনার মানে সাথে সাথে মানে ঘুরে আর কি, ঠিক আছে? যখনই দেখে যে আপনি একটু ভালো চলতেছেন তখনই মনে করেন যে শয়তান দৌড়াদৌড়ি শুরু করে, ঠিক আছে? এরা আসলে মুসলিম নামের কলঙ্ক।
ঠিক।
আসলে মুসলিমরা কিভাবে পারে একটা তান্ত্রিকের কাছে গিয়া জিন চালান করতে, আমার ভাবতে অবাক লাগে। এরা কোন জাতের মুসলিম? আল্লাহ এদেরকে হয় হেদায়েত দান করুক, না হয় ধ্বংস করে ফেলুক। আচ্ছা, এখন আপনার কেমন লাগতেছে বলেন তো?
খারাপ লাগে মাথা চিন্তা করে রেলে।
আচ্ছা, এই যে এই একটু পরে দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। ওই যে পরা পানিটা খান আর মাথার মধ্যে দেন, ঠিক আছে? আর একটু পরে পরে আমি ফোন দিয়া পরে বাকি কাজটা আমি করে দেবো না, ঠিক আছে? শরীর আবার বন্ধ দিয়ে দিব না, ঠিক আছে?
জি আচ্ছা।
আর ও কিভাবে আসলো, ওই যে ওই তান্ত্রিকের বাড়ির মধ্যে, তান্ত্রিকের কাছে, ওই তান্ত্রিকের কাছে একটা জিনিস ছিল, ঠিক আছে?
ক্যামেরা আমি মাতিতাম তোমার ক্যামেরা দেয়া মাতি।
বাকি সবগুলো তো মেরে ফেলছি, ও একাই নাকি ছিল।
জি।
তো ওই যে ওই 2-3 দিন আগে ওই যে গিয়া মাটি পড়া আনছে ওই তান্ত্রিকের কাছ থেকে, মাটি পড়া আইনা পরে ছিটাইছে, পরে মাটি পড়া যে আনছে এই সময় ওদের পিছনে পিছনে এই জিনটা আসছিল, আইসা পরে দেখা গেছে, দেখে খোঁজ খবর নিয়া পরে কিভাবে গায়ের মধ্যে ঢুকবো, পরে ও ঢুকছে, ঠিক আছে? জিন যা ছিল একটা যা ছিল ওইটা তো আর আমি তো আর মানে ও খেয়াল করি নাই আর কি, ঠিক আছে?
জি।
এখন আর জিন নাই ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
একটু পরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা।
আপনি এইখান থেকে পরা পানি আর একটু বেশি করে খান, খাওয়ার পরে মাথার মধ্যে একটু দেন, ঠিক আছে? দিয়ে একটু বিশ্রাম, একটু পরে ঠিক হয়ে যাবে, পরে গোসল করেন, ঠিক আছে?